নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেট সম্পর্কে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন ভালো করে, সর্দি, ঠান্ডা লাগা, কাশি ভালো করে, জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা ভালো করে, বুকে সর্দি জমে থাকলে বা বুকে সর্দি বসে থাকলে তা গলিয়ে বের করে, শুকনো কাশি ভালো করে, দাঁতের গোড়ায় ব্যথা, কানে ব্যথা, গলায় ব্যথা ভালো করে, কাটা ঘা এবং অপারেশনের ঘা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, Composition সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটটি একটি Amoxycillin And Potassium Clavulanate tablet. এটি Leeford health care limited marketing করে। এই ট্যাবলেটটিতে অ্যামক্সিসিলিন থাকে পাঁচশো এমজি এবং ক্ল্যাভুলেনিক অ্যাসিড থাকে একশো পঁচিশ এমজি প্রতিটি Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটে। এটি দশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটের দাম দুশো চার টাকা আশি পয়সা। তো বন্ধুরা, এই Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, নাক দিয়ে সর্দি ঝরা, কাশি ভালো করে, সর্দির কারণে জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা হলে তা ভালো করে, গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, বুকে সর্দি বসে থাকলে বা বুকে সর্দি জমে থাকলে তা গলিয়ে বের করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে, দাঁতের গোড়ায় ব্যথা হলে বা দাঁতের গোড়া ফুলে গেলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন ভালো হয়ে যায়, দাঁতের গোড়ায় ব্যথা, দাঁতের গোড়া ফুলে যাওয়া ভালো হয়ে যায়। আমাদের কানের ইনফেকশন ভালো করে। আমাদের কানে ইনফেকশন হলে কানে ব্যথা হয়, কান থেকে রস বের হয়, এই ট্যাবলেটটি খেলে কানের ব্যথা, কান থেকে রস বের হওয়া ভালো হয়ে যায়। আমাদের গলায় ব্যথা হলে বা গলায় ঘা হলে তা ভালো করে। আমাদের শরীরের কোনো জায়গা কেটে গিয়ে ঘা হয়ে গেলে তা ভালো করে, অপারেশনের ঘা ভালো করে। আমাদের চামড়ার কোনো জায়গায় ফোঁড়া হলে বা ঘা হলে সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের শরীরের কোনো জায়গায় আঘাত লেগে ফুলে গেলে, বদরক্ত জমে গেলে বা ব্যথা হলে তা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন পাতলা পায়খানা হতে পারে, গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের heart, high blood pressure, liver, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, যারা গুরুতর অসুস্থ, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে, বড়দের ক্ষেত্রে কোনো কোনো রোগীকে ডাক্তারবাবুরা এটি সারাদিনে একটি ট্যাবলেট করে দুবারও খেতে বলেন। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। আবার কোনো কোনো রোগীকে একটি ট্যাবলেট করে সারাদিনে তিনবারও খেতে বলেন। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট, দুপুরে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের ইচ্ছে মতো খাওয়া শুরু করা বা নিজের ইচ্ছে মতো খাওয়া বন্ধ করা যাবে না। এছাড়াও এর খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cavmox CV ছশো পঁচিশ ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।